যখন কোনো কাজ শুরু করবেন সে কাজটা একান্তই নিজের ভালো লাগা থেকে করবেন, কখনোই কারো দেখার দেখে কোনো কাজ শুরু করবেন না, এতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। শীতকাল মানে এই শীতের ঋতুটা আমার বেশ পছন্দের, একটা কারণেই পছন্দ, এই সময় অনেক রকমের সবজি পাওয়া যায়, ধনিয়া পাতা থেকে শুরু করে আরও অনেক বিভিন্ন ধরনের টাটকা টাটকা সবজি পাওয়া যায়, যেটা কিনা আপনি গরমকালে পাবেন না। আর এখন তো সময়টা এমন যে শীতের সবজিগুলো গরমকালেও কিন্তু মানুষ চাষাবাদ করে, কিন্তু দেখবেন সেগুলো খেয়ে ওই প্রশান্তি বা ওই মজাটা আপনি সবজির পাবেন না, যেটা কিনা শীতের সবজি শীতকালেই আপনি পাবেন। যেমন টমেটো দেখবেন যে সারা বছর পাওয়া যায়, যেটা আমার সারা বছর তো একটুও ভালো লাগে না, টমেটোটা আমার শীতকালেই ভালো লাগে। এই যে কাঁচা কাঁচা টমেটোটা, এটা সালাদের জন্য বেশ ভালো লাগে। ফুলকপি, বাঁধাকপি এগুলো কিন্তু একদম শীতকালেই খুবই পছন্দের একটা খাবার, যেটা কিনা একটু গরম পড়লেই তখন দেখবেন আর খাওয়া যাচ্ছে না। আর এই যে এখন নতুন আলুটাও চলে এসছে, নতুন আলুটা তো এখন অনেক মজার। আর একটা সবজি হচ্ছে কোয়াশ, সেটাও কিন্তু খেতে মজা লাগে। তো এটা গুলশা যে মাছটা আছে, এটা একটু ট্যাংরার মতো দেখতে, কিন্তু এখানে এটা ট্যাংরা বলে না, এটা গুলশা বলে। এটা একটা চাষের মাছ, এই মাছটা দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে। তো বাজারে গিয়ে একটু শাকসবজি কিনে নিয়ে এসেছি, আর এগুলো একটু গুছিয়ে রাখছি। যে কথাটা বলছিলাম, কারো দেখার দেখে কোনো কাজ শুরু করতে নেই। কারণ কি, যে আপনি ধরেন আমি এই ব্লগের কথাই বলি, আপনি একটা পেজ ওপেন করলেন, আপনি সেই পেজটাকে আপনি ব্লগ দিয়ে সাজাতে চাচ্ছেন, কিংবা আপনি চাচ্ছেন যে ব্লগ করবেন বা অন্য যে কোনো কাজ, হয়তোবা কেউ পেন্টিং করছে, আপনার মনে হচ্ছে যে আপনিও একটু ভালো পারেন, তাহলে আপনিও একটু পেন্টিং করতে চাইছেন পেজের মাধ্যমে। এটা একটা উদাহরণ দিলাম মাত্র। তো এই কাজটা কখনোই করবেন না যে অন্য একজন করছে বা সে তো খুব ভালো করছে, আমার কাছেও তো একটা ফোন আছে, খুব ভালো ফোন, ভালো ছবি ওঠে, ভালো ভিডিও হয়, তো আমিও শুরু করি। কারণ কি, যখন আপনি শুরু করবেন কিন্তু ঠিকভাবে কাজটা করতে পারবেন না, তখন আপনার মধ্যে এক ধরনের হিংসা বা এক ধরনের কষ্ট তৈরি হবে। সেই কষ্টটা থেকে এক ধরনের হিংসা তৈরি হবে। কারণ কি, এই হিংসা শব্দটা আমি ব্যবহার করতে চাচ্ছিলাম না, তারপরও বলছি, যখন দেখবেন যে আরেকজন তো ঠিকই ভিডিও দিচ্ছে বা ওই জায়গাটায় যাচ্ছে বা অনেক ধরনের প্রোগ্রাম অ্যাটেন্ড করছে, ওটা ওটা তার জীবন, মানে ওই জীবন আচরণের মধ্যে সে আছে, আপনি হয়তো সেই জীবন আচরণের মধ্যে নেই, কিন্তু আপনার মনে হচ্ছে ইস, আমিও তো ভিডিওটা দিতে পারতাম, আমিও তো ওখানে গিয়ে একটা ভিডিও করে দিতে পারতাম, কিন্তু আমি তো পারতেছি না। আবার যাকে দেখছেন সে হয়তো বা ঠিকই করছে, কারণ হচ্ছে তার জীবনটাই ওই রকম, সে ওই জায়গাগুলোয় যাচ্ছে বা কোনো প্রোগ্রাম হচ্ছে, কোনো আয়োজন হচ্ছে, সেই জায়গায় তার যাওয়ার ওয়েটা আছে, কিন্তু আপনার নেই। এখন আপনার নেই মানে আপনার অন্য কিছু নেই তা আবার না, আপনার হয়তো অন্য কোনো কাজ আছে, অন্য কাজে আপনি মনোনিবেশ করতে পারেন। আপনি যেটা ভালো পারেন খুঁজে দেখেন, সেটা আপনি ভালো করতে পারবেন। এটা একদম উদাহরণ দেয়া মাত্র।
আমরা অনেক সময় এই ভুলটা করি, কেউ একজন কোনো কাজ করছে তো আমরা মনে করি আমিও তো একটু একটু পারি, তাহলে আমিও এই কাজটা করি। যখন আমরা পারি না তখন নিজের প্রতি রাগটা হয়, অন্যের উপর আমরা সেই রাগের একটা প্রভাব দেখাই বা অন্যের উপর সেই রাগটা একটা সময় একটা হিংসাত্মক জায়গায় গিয়ে দাঁড় হয়, যেটা কিনা একজন মানুষ হিসেবে খুবই ভুল একটা চিন্তা। এটা করা কখনোই উচিত নয়, কারণ যে যার মতো সে তার মতোই কাজ করবে। কারো দেখার দেখি কাজ করলে শুধু ওই কাজটা ভালো হবে না, আর যখন পারবেন না তখন নিজের মধ্যে এক ধরনের হীনমন্যতা কাজ করবে। এটা করবেন না কখনোই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি সবার শীতকাল ভালো কাটবে। আমাদের তো শীতকাল মাত্র দুই মাস, তো এই দুই মাস দেখতে দেখতেই আশা করি চলে যাবে। সবাই নিজের খেয়াল রাখবেন, নিজেকে যত্নে রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। কথা হবে, দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। Roksana's Diary পেজের সাথেই থাকবেন।